অযোধ্যা পাহাড়ের দেব রঘু ডাকাতের ছদ্মবেশে পাহাড়বাসীর মন জয়। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কুশলপল্লীর রিসর্টে সোমবার এক ভিন্ন ছবি দেখা গেল। বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা এবং ঘাটালের সাংসদ দেব তার নতুন ছবি রঘু ডাকাতের প্রচারে পুরুলিয়া এসে যোগ দেন কুশল গ্রুপের আয়োজিত বস্ত্র বিতরণ কর্মসূচিতে। এই অনুষ্ঠানে দেবকে দেখা যায় আদিবাসী মা বোনেদের সঙ্গে মাটিতে বসে তাদের জীবনযাপনের গল্প শুনতে। উপস্থিত দর্শকদের জন্য পরিবেশিত হয় পুরুলিয়ার ঐতিহ্যবাহী ছৌ নাচ। শেষে পুজোর আগে পাহাড়বাসীদের মুখে হাসি ফোটাতে কুশল গ্রুপ আয়োজিত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে নিজ হাতে বস্ত্র বিতরণ করেন তিনি। অনুষ্ঠান শেষে দেব পুরুলিয়ায় পর্যটকদের আসার আহ্বান জানান এবং তার অভিনীত রঘু ডাকাত সিনেমা দেখার অনুরোধ করেন। কুশল ভারত গ্রুপের ডিরেক্টর কুশল আগরওয়াল দেব ও তার টিমকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু দুশো টাকা থেকে, শার্ট শুরু দুশো টাকা থেকে, টি শার্ট শুরু একশো পঞ্চাশ টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু তিনশো টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার সাত শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত তিন শূন্য চার।
সি, আমার বরাবরই পুরুলিয়া খুব প্রিয় একটা জায়গা শুটিং এর জন্য তো বটে, কিন্তু সবসময় শুটিং এর মাধ্যমে অনেক সময় ঘোরা যায় না। কিন্তু এবারে সিনেমার প্রচার তো ছিলই কালকে, এবং তার সাথে সাথে একটা রাত থাকার সুযোগও পেলাম এবং এখানকার মানুষের সাথে দেখা করার সুযোগও পেলাম। এখানকার কালচার, আমরা ছাউ ডান্সও দেখবো, তো সব মিলেমিশে আমার মনে হয় কি দারুণ একটা এক্সপিরিয়েন্স, যেটা এটা সারা জীবন মনে থাকবে।
সামনেই পুজো, কি বলবেন?
পুজো এইটুকু বলবো কি, পৃথিবী জুড়ে যেভাবে অশান্তি চলছে, যেভাবে পৃথিবীর একটা তাণ্ডব চলছে, কখনো ল্যান্ডস্লাইড, কখনো বন্যা, কখনো এত কিছু অশান্তির মধ্যে মা দুর্গাকে এটাই বলবো কি সবাই যেন ভালো থাকে, শান্তিতে থাকে, সুখে থাকে এবং বুদ্ধির বৃদ্ধি হোক। কারণ মানুষ কোনটা ভালো কোনটা খারাপ অনেক সময় দেখা যায় কি একটা ছোট জিনিসের জন্য যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, সেটা আসলে মানুষেরই সবচেয়ে বেশি ক্ষতি। পৃথিবীতে যেন শান্তি আরো বেশি বাড়ে, মানুষের বুদ্ধি যেন আরো বেশি বাড়ে।
বারবার পুরুলিয়া আসেন, কি পার্থক্য দেখছেন?
আমার মনে হচ্ছে প্রত্যেকবারই যখন পুরুলিয়া আসি ততবারই আমি দেখছি অনেক বেশি উন্নয়ন হচ্ছে। এই বৃষ্টির মধ্যে সমস্ত রাস্তা বাংলা জুড়ে ভাঙা, কিন্তু আমরা পুরুলিয়াতে ভাঙা মানে সমস্ত রাস্তা বলবো না, বাট হয় না বৃষ্টির জন্য অনেক তো, কিন্তু যেভাবে ইনফ্রাস্ট্রাকচার এখানে আছে, মানে রিসর্টগুলো বলো বা এখানকার মানুষ বলো, এখানকার পরিবেশ বলো, এখানকার ব্যবহার বলো, সমস্ত কিছু আমার মনে একটু আগে আমি বলছিলাম আমার Facebook লাইভে কি পুরুলিয়া এখন অনেক বেশি উন্নত, অনেক বেশি ডেভেলপ, অনেক বেশি আপ্যায়ন ওরিয়েন্টেড। যারা যারা ঘুরতে চাইছেন, যারা ঘুরতে বেড়াতে ভালোবাসেন, সবাইকে অনুরোধ রইল একবার পুরুলিয়া এসে ঘুরে যান।
ছবি নিয়ে কি বলবেন আপনার?
রঘু ডাকাত রিলিজ হচ্ছে। রঘু ডাকাত এমন একজন ডাকাতের গল্প যেটা আমরা ছোটবেলা থেকে পড়েছি, শুনেছি, কিন্তু কি কি করেছে আমরা জানি না, মানে অনেক রকম ভাবে আছে। এবং নীল বিদ্রোহ, নীল চাষ আমাদের বাংলায় হতো, কারণ বাংলার মাটি আমার মনে হয় কি এই এশিয়াতে তখন শুধু ভারতবর্ষ তো ছিল না, তখন একটা গ্রেটার ইন্ডিয়া ছিল, সেখানে সবচেয়ে ভালো মাটি নীল চাষের জন্য বাংলার বলা হতো। এবং এখান থেকে সিল্ক রুট হতো, সিল্ক রুট দিয়ে কিভাবে লন্ডনে এই নীল চাষগুলো করে তারা পাঠাতো আর কি। এবং এটা অনেকেই জানে বা অনেকেই জানে না, যেখানে একবার যদি নীল চাষ হয় সেই জমিটা এ হয়ে যেত, মানে অন্য কোনো চাষ করা যেত না নীল চাষ। তো তার যে প্রতিবাদ, সেইটার মধ্যে একটা বড় নাম ছিল রঘু ডাকাত, এবং আমাদের গল্পটা সেইটাকে নিয়ে রঘু ডাকাত এবং কিভাবে উনি প্রতিবাদ করেছিলেন, ব্রিটিশকে আটকাতে পেরেছিলেন কি পারেননি, সমস্ত কিছু নিয়ে রঘু ডাকাত। আমার মনে হয় কি ছোটবেলা থেকে আমরা সবাই বড় হয়েছি রঘু ডাকাতের গল্প শুনে। রঘু কালীভক্ত ছিল, রঘু এইটা বলেছিল, রঘু জমিদারকে লুটে গরিবদেরকে সাহায্য করতো, তাদের পাশে থাকতো। সেই সমস্ত কিছু যা যা শুনেছি এবারে সিনেমার মাধ্যমে আমরা দেখতে চলেছি এই পুজোয় রঘু ডাকাত।
আজকে মূল করে দেবদা ওনা উনি যখন নিজের পিকচার রঘু ডাকাতের প্রমোশনের জন্য পুরো ওয়েস্ট বেঙ্গল ঘুরে ফিরছেন, ওই সময় আমরা ওনাকে একটা আবেদন করলাম কি যদি উনি আমাদের পাহাড়েও আসেন আর কিছু পাহাড়ে এবার পুজোর আগে কিছু আমাদের পাহাড়ের বাসীরাকে উনি যদি কিছু কাপড় বিতরণ করতে পারেন, তো এইটার জন্যে পাহাড়ের লোকরাও অনেক শুভেচ্ছা জানার। এটা মানে একটা আমাদের কুশলপল্লী আর কুশল ভারত গ্রুপ এর একটা চেষ্টা আছে কি যে এই পাহাড়ের লোকরা যারা এত টাইম ধরে এত ব্যাকওয়ার্ড থেকেছে, ওরাও যেমনে আজকে যেমনি শহর সিটিতে থাকে ওই রকম করে এই দেবদার মতন বড় লোকদেরকেও নিজে দেখে একটুকু এডুকেট হয়ে কি কীরকম বই, কীরকম সিনেমা, কি কি একটা বাইরের জীবনে কি কি একটা রোজমররা জিনিস আছে, আর সেইটার জন্যে এটা একটা বড় ওনার, আমরা ওনাকেও অনেক ধন্যবাদ জানাই কি উনি আমাদের এই ইনভিটেশনটাকে, আবেদনটাকে স্বীকার করলে। আর উনি এত দূর নিজের পুরো শিডিউল, ওনার প্ল্যানে ছিল না, ওনার আজকে দুর্গাপুর থাকার ছিল, কিন্তু উনি আমাদেরকে টাইম দিয়ে এইখানে আসলেন। এইটার জন্য আমি, আমার পুরো স্টাফ আর পুরো অযোধ্যা পাহাড়ের বাসীরা আমরা খুব খুব ওনাকে আর ওনার পুরো টিমকে ধন্যবাদ জানাই। আর আমরা সবই যেমনি মনোকামনা করি কি রঘু ডাকাত একটা পুরো ব্লকবাস্টার মুভি হয়ে বেরোয়।